গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে এবং বিচার প্রকাশ্যে করার দাবিতে কসবা থানা প্রেস ক্লাবের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। কসবা উপজেলা প্রতিনিধি আশরাফ উজ্জ্বলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে এবং বিচার প্রকাশ্যে করার দাবিতে কসবা থানা প্রেস ক্লাবের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিকেল ৫টায় ব্রাহ্মণবাড়িয়ার কসবা থানা প্রেস ক্লাবের সামনে প্রেস ক্লাব সভাপতি মোবারক হোসেন চৌধুরী নাসিরের নেতৃত্বে এ মানববন্ধন হয়। এ সময় কসবা মহিলা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ তসলিম মিয়া, কসবা উপজেলা সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক আশরাফ উজ্জ্বল, সিনিয়র সভাপতি শামীম আহমেদ, সাংবাদিক শাহ পরাণ, কসবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক তানভীর আলম শাহিন, জাতীয়তাবাদী দল বিএনপির নবীন দলের উপজেলা সভাপতি মোহাম্মদ বাসির মিয়া সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক, সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, প্রকাশ্যে সাংবাদিক হত্যা এবং হুমকি দেওয়া আজ নিয়মিত ঘটনার মতো হয়ে গেছে। শুধু এই সরকার নয়, অতীতেও বহু সাংবাদিক খুন হয়েছেন, কিন্তু বেশিরভাগ ঘটনার বিচার হয়নি। তারা বলেন, সাংবাদিকরা কোনো অনিয়ম বা দুর্নীতির খবর প্রকাশ করলেই নানা ধরনের হুমকি আসে। বক্তারা জোর দিয়ে বলেন, সাংবাদিকরা জাতির বিবেক, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং তুহিন হত্যা সহ সব সাংবাদিক হত্যার বিচার দ্রুত সম্পন্ন করতে হবে।
বাংলাদেশ জনগণ এবং দেশবাসীর কাছে আমার আহ্বান, আজকে এই যে মিডিয়া থাকাতে আমাদের ভালো মন্দ সবকিছু তুলে ধরতে পারতেছি, কিন্তু আজ এই মিডিয়া সাংবাদিকের কোনো নিরাপত্তা নাই। নিরাপত্তাহীন এই সাংবাদিকরা আজকে অমুক মার্ডার হইতেছে, কালকে অমুক মার্ডার হইতেছে, প্রকাশ্যে দিবালোকের সামনে এই সাংবাদিককে হত্যার এবং জবাই করে হত্যা করেছে। এই বাংলাদেশের যে আমাদের বর্তমানে বাংলাদেশের যে উপদেষ্টা এবং বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের যে উপদেষ্টা, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি বিলম্বে এই সাংবাদিক হত্যার বিচার পুরোপুরি আগামী 48 ঘন্টার ভিতরে এই জনগণ এই বিচার দেখতে চায় ইনশাআল্লাহ।
শুধু এই 7 তারিখের এই হত্যা নয়, আরও সাগর রুনি থেকে আরও বড় বড় জার্নালিস্টদেরকে বাংলাদেশে বিভিন্ন সময় ফ্যাসিস্ট সরকারের সময় সহ একাধিক সাংবাদিকদের নির্মমভাবে হত্যা করা হয়েছে, কাউকে ভারতে পাচার করা হয়েছে, কাউকে আয়নাঘরে রাখা হয়েছে। আমরা অনতিবিলম্বে এই বিষয় নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রত্যেকটি জার্নালিস্টকে বাংলাদেশে তাদেরকে পূর্ণ নিরাপত্তা দেওয়ার জন্য এবং এই ধরনের প্রকাশ্যে সন্ত্রাসীরা যেভাবে কুপিয়ে হত্যা করেছে, আমরা আশাবাদী যে 8 জনকে অ্যারেস্ট করেছে, আরও বাকি যারা রয়েছে তাদেরকে গ্রেপ্তার করে তাদের যে শাস্তিটি হবে আদালত সেটিকে প্রকাশ্যে আনবে এবং সেটির জন্য পূর্ণ জবাবদিহিতা আমরা চাই।
আগামী দিনে আমরা কোনোভাবেই এই ধরনের সাংবাদিকদের উপরে একের পর এক নির্যাতন এবং সাগর রুনির যে হত্যা সেটিরও আমরা এখনো বিচার পাইনি। আর যেখানে এখন কোনো রাষ্ট্রীয় কোনো সরকার ক্ষমতায় নেই, শুধু একটি অন্তর্বর্তীকালীন সরকার আছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকার পরেও কার এত স্পর্ধা, এত বড় স্পর্ধা সাংবাদিকদের উপরে এভাবে অত্যাচার করে? আমরা এই প্রকাশ্যে হত্যার প্রকাশ্যে বিচার চাই।
গতকাল ৮ তারিখ রাত ৮ ঘটিকায় প্রতিদিনের কাগজ গাজীপুরের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সন্ত্রাসীরা হত্যা করেই ক্ষান্ত হয়নি, তার পাশে আরেকজন ছিলেন, তাকেও হত্যার চেষ্টা চালিয়েছে। বন্ধুগণ, একের পর এক সাংবাদিক নির্যাতন, একের পর এক সাংবাদিক হত্যা, গুম, খুন। আমরা এই বিষয়ে তীব্র নিন্দা জ্ঞাপন সহ তাদের নিরাপত্তার জন্য, সাংবাদিকদের নিরাপত্তার বিষয়ে জোর দাবি জানাচ্ছি এবং সন্ত্রাসীদের ফাঁসির দাবি কামনা করছি। অনতিবিলম্বে তাদেরকে, সন্ত্রাসীদেরকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়িয়ে ফাঁসি দেওয়া হোক, সেই মর্মে আমরা জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি সাংবাদিকের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সুদৃষ্টি কামনা করছি। আপনারা জানেন, সাংবাদিক শুধু অবহেলিতই নয়, সাংবাদিকদের প্রত্যেকটা জায়গায় আমাদেরকে নির্যাতন করা হয়, সংবাদ পরিবেশনের জন্য নির্যাতন করা হয়, সংবাদ করতে গেলে আমাদেরকে নির্যাতনের শিকার হতে হয়। এই দিকে আপনাদের সুদৃষ্টি কামনা করছি যাতে এই ধরনের পুনরাবৃত্তি আর না হয়। যদি এই ধরনের পুনরাবৃত্তি হয়, আমরা সাংবাদিকরা গর্জে উঠব এবং তার তীব্র প্রতিবাদ আমরা জানাবো। আমরা ২৪ ঘন্টার মধ্যে আলটিমেটাম দিচ্ছি, এই সাংবাদিকদের বিষয়ে আপনার নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখে সুন্দরভাবে আমাদের সম্মানের খাতায় রাখার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুন্দর থাকবেন।
সাংবাদিকবৃন্দ দেশের অন্যায়, অবিচার এবং দুর্নীতি বিভিন্ন ক্ষেত্রে তুলে ধরে, যেখানেই কোনো অবিচার এবং দুর্নীতি পরিলক্ষিত হয় সাংবাদিকরা সেখানে ছুটে যায় এবং নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারা সংবাদ পরিবেশন করে। দেশ এবং জাতির কল্যাণে সাংবাদিকরা এই বিবেক হিসাবে কাজ করে, যাতে করে আমাদের দেশে বিভিন্ন অনিয়ম, দুর্নীতি এবং বিভিন্ন ক্ষেত্রে অত্যাচার, অবিচার এবং নৃশংস হত্যা সেগুলি তুলে ধরে, যার পরিপ্রেক্ষিতে সমাজে শান্তি বিরাজ করে। এই সাংবাদিকরাই আজকে তাদের জীবনের হুমকির সম্মুখীন হয়ে আসছে। বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন দুর্নীতির সংবাদ, বিভিন্ন অনিয়মের সংবাদ, বিভিন্ন অন্যায় অবিচারের সংবাদ যখনই পরিবেশন করে সাংবাদিকদের উপর বিভিন্নভাবে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, বিভিন্নভাবে লাঞ্ছিত করা হচ্ছে। আমরা আজকে এই প্রতিবাদ সভার মধ্যে জানাতে চাই রাষ্ট্র এবং সকলকে, যাতে বিভিন্ন ক্ষেত্রে সাংবাদিকরা তাদের যেই পেশা আছে সেই পেশা সুষ্ঠুভাবে এবং নিরাপদে সেই কাজ দায়িত্ব পালন করতে পারে, সেই আশা।